বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পেট্রোলিয়াম জাতীয় পদার্থের সাথে এখন আমাদের সম্পর্কটা একদম নিবিড় পর্যায়ে চলে গিয়েছে। অর্থাৎ আমাদের জীবন ধারণ করতে হলে অকটেন, ডিজেল, পেট্রোল, কেরোসিন এগুলো আমাদের ব্যবহার করতেই হয়। গাড়ি চালাতে হলে, বাইক চালাতে হলে, নানা কাজে এগুলো আমাদের ব্যবহার করতে হয়। এখন প্রশ্ন হলো, এগুলো আসলে হালাল নাকি হারাম পণ্য? মনে করেন আপনার জামায় অকটেন লেগেছে, পেট্রোল লেগেছে, ডিজেল লেগেছে, কেরোসিন লেগেছে, সেই জামা পরিধান করে বা আপনার শরীরে এটা লেগে থাকা অবস্থায় নামাজ পড়া যাবে কি না? দেখেন, আপনি পেট্রোল বলেন, আপনি ডিজেল বলেন, কেরোসিন বলেন, এগুলো হলো পেট্রোলিয়াম জাতীয় পদার্থ। আর ফুকাহায়ে কেরামের নিকট পেট্রোলিয়াম এটা একটি পবিত্র জিনিস। সুতরাং আপনার জামায় যদি কখনো অকটেন লেগেও যায়, পেট্রোল লেগেও যায়, ডিজেল লেগেও যায়, কেরোসিন লেগেও যায়, তাহলে আপনার জামা এটা নাপাক হবে না, এই জামা পরে আপনি নামাজ পড়তে পারবেন। কিন্তু যেহেতু এটা জামায় লাগলে ময়লা লাগে, আর নামাজে আপনি আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন, এজন্য যদি আপনার সুযোগ থাকে এটা পরিবর্তন করে ভালো পোশাক পরিধান করার, তাহলে আপনি অবশ্যই ভালোটা পরবেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এটা পরিধান করে, যেহেতু এটা পেট্রোলিয়াম জাতীয় পদার্থ লেগেছে, আপনার জামা নাপাক হবে না। এটা লাগা অবস্থায় এই জামা পরিধান করে আপনি যদি নামাজ আদায় করেন, আপনার নামাজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।